মালদা বাইপাস, এটা দিয়ে আমাদের সোজা যেতে হবে। কোন ডান দিকে ঢুকলে মালদা ঢুকবো, সোজা গেলে মোটামুটি এক দেড় কিলোমিটার আসার পরে তোমরা এখানে একটা মোড় দেখতে পাবে। এই যে এটা দিয়েও মালদা ঢোকা যায়, যে ডান দিক দিয়ে যদি কেটে নিই, আমাদের এটা দিয়ে ঢুকতে হবে না। হ্যাঁ, এর পরের মোড়টাতে ভাটরা বিলের এটা, এই যে ওই মোড়টা পার হয়ে আসলাম। এর পরের যে মোড়টা দেখতে পাচ্ছ, এখানে কনস্ট্রাকশন চলছে। মনে রাখবে কিরকম, ওই মোড়টাতে একটা সবুজ বাড়ি আছে গ্রিন কালারের, ওটা বাঁদিকের রাস্তাটা দিয়ে ঢুকতে হবে। সুজাপুর লেখা আছে সামনে, এই যে কথাটা লেখা আছে সুজাপুর, এই যে এই যে গ্রিন বাড়িটা, সবুজ বাড়িটা, এটা দিয়ে বাঁদিকে ঢুকতে হবে। ট্রাক্টরটা দাঁড়িয়ে আছে এখানে, ওই যে বিল্ডিংটা আছে দিশারি পয়েন্ট, আর এদিকে আছে হচ্ছে ওই যে সবুজ বাড়িটা Ali auto centre, Yasin body workshop. এটা দিয়ে এই যে রাস্তা মোটরসাইকেলটা বেরোলো লাল গেঞ্জি পরা, এই রাস্তাটা দিয়ে ঢুকতে হবে, তাহলে আমরা যেতে পারবো হচ্ছে ইয়ে ভাটরা বিলের ওখানে।
আর তো সামনে নাকি?
ভাই বলছে ভাটরা বিলটা কোন দিকে? সোজা সামনে, সোজা একদম একদম। একটা ডান দিকে কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে? সামনে।
সোজা যাবো। ওই যে বড় পুকুরটা দেখা দেখা যাচ্ছে, এই পুকুরটা পুরো রাস্তাটা গেছে। বাঁদিকে বাঁদিকে
হুম,
ওটা রাস্তাটা নিয়েছিস,
হ্যাঁ হ্যাঁ, ওটা।
কোন দিক দিয়ে কোথায় কাটলাম আছে না, ক্রস করে দে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভিতরে আছে মোটামুটি তিন কিলোমিটার।
হুম,
আরে জল কই রে? এটা না কোনটা রে?
তো এটাতে এটা এটা
জল কই?
জল নাই, বিল শেষ। বিল
তার এখানে লোকটা জিজ্ঞেস করবো, জীবনে এরকম খারাপ ব্লগ দেখিনি।
সেই কপাল। এর মধ্যে এটা এটা হচ্ছে
দাদা দাদা ক্লিক করো তো,
অল্প একটু জল দেখতে হয়েছে তখন।
এটা অন করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
দাদা বলছি এটাই ভাটরা বিল না? জল ফের কই? যা আমাদের কপালটা এলো, সবার ভিডিও দেখে দেখে আসা শুকনা যা এতখানি শুকাই গেছে এখন।
নাই।